মিরপুরের মাঠে যুদ্ধের আগে সবচেয়ে বড় বাধা উইকেট। বৃষ্টি, কাভারের নিচে আড়ালে থাকা পিচ আর অধিনায়কদের অনিশ্চয়তা, সব মিলিয়ে বাংলাদেশ পাকিস্তান সিরিজের আগে জমে উঠেছে রহস্যের রোমাঞ্চ। কিন্তু উইকেট কেমন হবে তা নিয়ে দ্বিধায় দু দলই, কারণ টানা বৃষ্টি, যার ফলে উইকেট ছিল কাভারের নিচে, সাথে সাথে প্রস্তুতির পুরো প্রক্রিয়া থমকে গেছে। বিসিবির মাঠকর্মীরা দিনভর পাটের চট দিয়ে ঢেকে রেখেছেন উইকেট। কাভার সরালেও পুরোটা উপযুক্ত হয়নি। কিউরেটর গামিনী ডিসিলভা যেন নিজেই চাপে। এত চাপের মুখে তাকে আগে দেখা যায়নি বলে জানালেন বিসিবির কর্মকর্তারা। Pakistan coach Mike Hesson, batter Fakhar Zaman, Saim Ayub, Haris আর অধিনায়ক সালমান উইকেট দেখতে এলেও পুরো পিচ দেখতে পাননি। চট সরিয়ে আঙুল দিয়ে মাটি পরীক্ষা করেছেন, কেমন শক্ত, কতটা আর্দ্র। পরে স্কিল ট্রেনিংয়ে দেখা গেল বল নিচু হয়ে আসছে, বাউন্স কম, ব্যাটে টাইমিং হচ্ছিল না ঠিকঠাক। ফখর আয়ুবরাও ছিলেন বিপাকে। মিরপুরে শেষ টি টোয়েন্টি সিরিজ হয়েছিল জিম্বাবুয়ের বিপক্ষে চোদ্দ মাস আগে। দুই ম্যাচের সর্বোচ্চ স্কোর ছিল মাত্র একশো আটান্ন। সেই ধারা যেন আবার ফিরে আসছে। নিচু স্কোর, ধীর পিচ, চ্যালেঞ্জিং ব্যাটিং। শ্রীলঙ্কা সফরের ব্যাটিং ব্যর্থতার পর এবার লিটন দাসও চিন্তিত। তিনি বলছেন, জানি না উইকেট কেমন হবে, বৃষ্টির কারণে ব্যাটিং কঠিন হতে পারে। বাংলাদেশ দল ফিরেছে মাত্র একদিন আগে, কিন্তু প্রশ্ন রয়েই যায়, এই ধোঁয়াশার উইকেটে কারা এগিয়ে থাকবে? বাংলাদেশ পাকিস্তান খেলার সব খবর পেতে সাবস্ক্রাইব করুন বিজিএন টিভি টোয়েন্টি ফোরে। সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।